বছরের শেষ আমরা করবো একটা সুন্দর পিকনিক দিয়ে। আর আমি সেই 5:30 থেকে উঠে রেডি হয়েছি, পরে খুলবো সব। এখন খুবই ঠান্ডা লাগছে। আর চলো যাওয়া যাক।
সো হ্যালো বন্ধুগণ, সারা বছরটাকে হৈ হৈ করে কাটানোর পর বছরের শেষটাকেও সুন্দরভাবে কাটানোর জন্য আমরা চলে গেছিলাম সবাই মিলে একটা পিকনিক করতে। কোথায় সেটা না হয় ভিডিও শেষে বলবো। তারপর বেরিয়ে পড়লাম আমাদের পিকনিক স্পটের দিকে। আর তারপর হাতে পেয়ে গেছিলাম একটা টিফিন, যার মধ্যে ছিল চাউ। তারপর টিফিন খেতে খেতে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। আর তারপর অ্যাটেন্ডেন্সের পর আমরা চলে গেলাম আমাদের পিকনিক স্পটের দিকে। আর ভেতরে ঢোকার মুখেই ছিল একটা সুন্দর পুকুর আর কিছু ছোট ছোট দোলনা, বসার জায়গা, রীতিমতন খুবই সুন্দর জায়গা। তারপর হাতে পেয়ে গেছিলাম এক কাপ কফি আর বিস্কুট। তারপর কফি আর বিস্কুট খেয়ে আমরা চলে গেছিলাম পার্কের দিকে, যেখানে ছিল প্রচুর ছোট ছোট গাছ, প্রচুর দোলনা। আর এখানে তো আমি বাচ্চাদের সাথে খেলতে শুরু করে দিয়েছি। আসলে সারা বছর শহরের ব্যস্ততায় থাকার পর যখন আমরা এরকমই কোনো একটি সুন্দর জায়গায় গিয়ে পৌঁছই, তখন বাচ্চাদের সাথে সাথে বড়রাও তাদের শৈশবকালে ফিরে যায়। তারপর প্রচুর খেলাধুলার পর আমরা চলে গেছিলাম আমাদের লাঞ্চ করতে, যেটার মধ্যে ছিল প্রচুর খাওয়া দাওয়া, যার মধ্যে ছিল রাইস, চিলি চিকেন, পনির, আরও অনেক কিছু। তারপর প্রচুর খাওয়া দাওয়ার পর আমরা চলে গেছিলাম বোটিং করতে, আর সেখানেও আমাদের খুবই মজা হয়েছিল। জায়গাটার নাম ছিল যোগমায়া সায়ার অ্যান্ড পিকনিক গার্ডেন, যেটা ছিল কৃষ্ণরামপুর বাজার, বাকসারা, চণ্ডীতলা, হুগলিতে। তারপর সারাদিন হৈ হৈ করে কাটানোর পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তোমরাও বছরের শেষে কোথায় কোথায় ঘুরতে গেলে আমাকে বলো। আর ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।